ভাই, আমার এই ছোট এক টুকরো স্বর্ণ দিয়ে একটা আংটি বানিয়ে দিতে পারবেন?
তারপর
কত মিনিট সময় লাগবে আপনার?
না বিশ মিনিট,
এই শুনেছি নাকি দুই একদিন সময় লাগে আংটি তৈরি করতে।
না না বিশ মিনিটই করে দেবো সত্যি।
আপনি বিশ মিনিটই পারবেন? সত্যি? আচ্ছা, দেখা যাক দর্শক বন্ধুরা, আজকে বিশ মিনিট আংটি তৈরি করে দেখাবে, বিশ্ব রেকর্ড করবে এই ভাই। আংটি তৈরি করতে হলে প্রথমে এই তারটি লম্বা করতে হবে। এখন কিন্তু মেশিনের মাধ্যমে এই তারটি লম্বা করে আপনাদেরকে দেখাবো। দেখুন কেমন করে তার মেশিনে লম্বা করতে হয়। দেখুন কত চমৎকারভাবে এই তারটি লম্বা হয়ে গেল। এই ভাইটি কিন্তু আংটিটি তৈরি করার সম্পূর্ণ প্রসেসিং শুরু করে দিল। দেখুন একে একে কেমন করে এই আংটিটা মাত্র বিশ মিনিটে করে দেয়। অবাক করার বিষয় হলো, এই আংটিটি তৈরি করতে তার সময় লেগেছে মাত্র উনিশ মিনিট। পিটানোর পর এই সোনা নাকি শক্ত হয়ে যায়, এ কারণেই পুড়িয়ে তাকে নরম করে নেওয়া হচ্ছে।
বড় মামু,
কতটা কষ্ট করলে একটা তৈরি হয় এই সুন্দর আংটি। নিখুঁত হাতের ছোঁয়ায় এই আংটিগুলা তৈরি করে কারিগরেরা। ওটা কি মারছেন ভাই?
এটা সিল মাছ একুশ ক্যারেট।
ক্যারেটের সিল।
একুশ ক্যারেট।
ওটা কি ভাই?
এটা কেরিয়াম দিয়ে ঝালতি হবে এটা।
ওইটা দিয়ে কি ঝালবেন? ওটা
যে
পানি কি ভাই দামি পানি না এমনি সাধারণ পানি?
সাধারণ পানি,
ভাই সোনায় নাকি সোহাগা না দিলে গলে না, তাই
ওই সোহাগা এই যে এখানে আছে এগুলো
এইগুলো হচ্ছে সোহাগা?
সোহাগা, সোহাগার সাথে হালকা পানি দিয়ে করা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওটা কিসের পানি ভাই?
ওরা সালফার অ্যাসিড
ওটা দিলে পরিষ্কার হয়।
পরিষ্কার, সালফারের সাথে একটু পানি মিক্স করে
হ্যালো। হ্যাঁ, আর একটা হলো এদিনকে বানাইলাম সেই আংটি দুয়ানা।
এইগুলো সাইটে এই যে টুকরো টুকরো কাটছেন, যদি সাইটে পড়ে তা খুঁজে পান?
অনেকটা পাওয়া যায়, অনেক পাওয়া যায় না।
শুনেছি আপনাদের এই ঘরের ছাই নাকি বিক্রি হয়,
হ্যাঁ, ওই কারণে তো ছাই বিক্রি হয়।
এই কারণে বিক্রি হয় না? ও আচ্ছা।
তাহলে ওই যে আগে দিনের মানে ওরা ষোলো আর এটা আট। ও আর আর এইটা ছোটটা,
এই যে আপনি পনেরো মিনিটে আংটি তৈরি করে দিলেন, কত টাকা মজুরি দেবে ভাই আপনার?
এটা পাঁচশো টাকা।
এইটা ছোট মানে
পাঁচশো টাকা?
হুম।
অনেক ধৈর্যের ব্যাপার না?
হ্যাঁ, এই যে চার পাঁচ বছর ধরে মনে করেন ফাও বেগা দিতে হবে,
এক আনা আছে তাই যদি।
ঘষবেন ফিনিশিং,
যেটা এখন ঘষতে হবে, ফিনিশিং দিতে হবে, ফিনিশিং কাজ শেষ।
এ তো গুঁড়ো পড়বে ভাই।
এ গুঁড়ো পড়বে, ভিতরে রেক্সিন পাতা আছে, ওখানে পড়বে।
কমপ্লিট ভাই?
কমপ্লিট।
ওয়াও, সত্যিই অসাধারণ, বিশ্ব রেকর্ড করে ফেললেন তো ভাই আপনি। দেখুন প্রিয় দর্শক বন্ধুরা, বিশ মিনিটের আগেই কিন্তু এই আংটিটা কমপ্লিট করে দিল আমাদের এই ভাই, সত্যি অসাধারণ।